রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি বললেন যে আমি আমার স্ত্রীর সঙ্গে অন্য কোনো পুরুষকে যদি দেখি তাকে আমি সরাসরি তরবারি দিয়ে হত্যা করব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা এই কথা শুনেন। তো তখন সাহাবীরা খুবই আশ্চর্য অনুভব করে যে সাদ ইবনে উবাদা সরাসরি হত্যা করবে, মানে সে অন্য কোনো দিকে তাকাবে না, সে গিয়েই হত্যা করবে, এমন অবস্থা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাআজাবুনা মিন গায়রাতি সাদ, তোমরা কি সাদের গায়রত সম্পর্কে শুনে আশ্চর্য অনুভব করছো? তো সাহাবীরা অবশ্যই তারা আশ্চর্য অনুভব করছিল ওই টাইমে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি লাআনা আগয়ারু মিনহু, allah র কসম আমি সাদের চেয়ে বেশি গায়রতবান। অর্থাৎ allah র রাসূল সাদের চেয়ে বেশি, মানে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি গায়রতবান। এবং তিনি এরপর এমন একটা কথা বললেন যেটা শুনে আমি খুবই অবাক হয়ে যাই। এবং তিনি বললেন, ওয়াল্লাহু আগয়ারু মিন্নি, এবং allah আমার চেয়ে বেশি গায়রতবান। অর্থাৎ allah র রাসূল সাদের চেয়ে বেশি গায়রতবান এবং allah তার রাসূলের চেয়ে বেশি গায়রতবান।